বছরের এই সময়ে বান্দরবান গেলে এক ভিন্ন রকম চিত্র চোখে পড়ে। চিম্বুক, রুমা কিংবা থানচি, যেদিকেই রওনা হন না কেন, পাহাড়ি আঁকাবাঁকা সড়কগুলো যেন রূপ নিয়েছে এক একটি খোলা বাজারে। পথের দুধারে স্তূপ করে রাখা হয়েছে পাহাড়ি তাজা সবজি আর মৌসুমি ফল। দূর দূরান্তের আদিবাসীরা তাদের নিজস্ব বাগান থেকে ফলমূল ও সবজি সংগ্রহ করে এনে রাস্তার ধারে বসে যান। এখানে নেই কোনো নির্দিষ্ট দোকানপাট, নেই পাকা হাট, তবুও প্রতিদিনের মতো সকাল হতে না হতেই পৌঁছে যায় পাইকার বা আড়তদাররা। কারণ তাদের জানা আছে, এই সড়কের ধারে জমে উঠবে পাহাড়ি ফসলের এক অনন্য হাট। বছরের এই সময়ে সবচেয়ে বেশি চোখে পড়ে তিত করলা, শসা, ঢেঁড়স, মিষ্টি কুমড়া এবং পটল। ফলের তালিকায় রয়েছে ড্রাগন ফল, জাম্বুরা ও কলা।
মানে এক এক সময় এক এক সবজি পাওয়া যায়। মানে এই সিজনে হচ্ছে আপনার তিত করলা, পেঁপে, মিষ্টি কুমড়ো আর আপনার ওই নানাবিধি কলা টলা এগুলো পাওয়া যায়। আর
এসব ফসল মূলত উৎপাদিত হয় পাহাড়ের গভীরে ছড়িয়ে থাকা অসংখ্য পারিবারিক ও ছোট ছোট বাণিজ্যিক বাগানে, যেগুলোর বেশিরভাগের মালিকই পাহাড়ি জনগোষ্ঠী। স্থানীয় পাইকারের সাথে কথা বলে জানা গেল, তারা মূলত এখান থেকে সবজি ও ফলমূল কিনে নিয়ে যান দেশের বিভিন্ন প্রান্তে, চট্টগ্রাম, কক্সবাজার, এমনকি ঢাকাতেও।
এটা বান্দরবান এখান থেকে সংগ্রহ করে, চিম্বুক রোড থেকে সংগ্রহ করে এই কাঁচামালের যেগুলো আছে সবজি জাতীয়, কিছু রোহিঙ্গা ক্যাম্পে যাবে আর কিছু চিটাগাং রিয়াজউদ্দিন বাজারে যাবে। আর ফলমূলগুলো ওইভাবে মানে কিছু ঢাকাতেও যায়, কুমিল্লা নিমসা বাজারে যায়, রিয়াজউদ্দিন বাজারে যায়।
পাহাড়ি এলাকার এই ফসলের স্বাদ ও সতেজতা ক্রেতাদের কাছে আলাদাভাবে জনপ্রিয়। প্রায় ৮০ কিলোমিটার দীর্ঘ বান্দরবান থানচি সড়ক যেন পুরোটা জুড়েই এক চলমান খোলা বাজার। এখানে কিছু দূর পরপরই দেখা যায় কৃষকরা রাস্তার একপাশে বাগান থেকে তুলে আনা পণ্য জমাচ্ছেন, কেউ বিক্রির অপেক্ষায়, কেউ বা দরদামে ব্যস্ত। পাহাড়ের এই প্রকৃতি ও মানুষের সঙ্গে গড়ে ওঠা আত্মিক সম্পর্কই বান্দরবানকে দিয়েছে এক অনন্য রূপ। এখানে প্রকৃতিই শুধু নয়, মানুষও উদার হাতে বিলিয়ে দেয় তার ফসল। আর এইভাবে বছরের প্রায় পুরো সময় জুড়েই বান্দরবানের পাহাড়ি সড়কগুলো হয়ে ওঠে মৌসুমি ফসলের জীবন্ত বাজার।